আমি বললে দরজাটা খুলে দেবে।
আপনার সব কথা আমি শুনি, আপনি যে কবে আমার কথা শুনবেন? আনুগত্য প্রমাণ করতে কিছু একটা করতে হবে।
রেডি?
এই টারজানের বাপ দিয়েছে এক লাফ, এ জানে কোথায় ল্যান্ড করবে।
ওপেন। নো। না না। আপ। উঠে দাঁড়াও। গো, এখান থেকে যাও। You go.
ও তাহলে এই ব্যাপার, একে বসে আনার চেষ্টা করা হচ্ছে।
যাও।
আগে বলতে হয় তো। আমাকে দিন। এই নে বসে পড়। বস।
স্টপ। এদিকে এসো।
কোথায় মারছিস সেটা তো দেখ।
দাঁড়াও।